Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। কেরলের ওয়েনাড়ে আবার কি কোনো নতুন বিপদ আসতে চলেছে, তেমনই আশঙ্কা প্রকাশ করা হচ্ছে, কারণ সেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে আর এই বৃষ্টির জোরে হড়পা বান সৃষ্টি হতে পারে। ফলে একটা প্লাবনের আশঙ্কা আবার দেখা দিয়েছে। বুধবার মৌসম ভবন ওয়েনাড়ের বেশ কয়েকটি জায়গায় সতর্কতা জারি করেছে। বুধ থেকে বৃহস্পতিবার 24 ঘন্টার মধ্যে ওয়েনাড়ের কোকিঝাড়ে 70 থেকে 200 মিলিমিটার বৃষ্টি হতে পারে বলে মনে করা হচ্ছে। আর তার জেরেই নতুন করে বিপদের আঁচ করা হচ্ছে। বুধবারই একজন আবহাওয়া বিজ্ঞানী এসে জানিয়েছিলেন, কয়েক ঘন্টার মধ্যে বিপুল পরিমাণ বৃষ্টির কারণে ধস নেমে এসেছিল ওয়েনাড়ে। বুধবার থেকেই বৃষ্টি হচ্ছে ওয়েনাড় এবং কোকিঝোড়ে। ভারী বৃষ্টির জেরে যাতে 30 জুলাইয়ের মতো পরিস্থিতির পুনরাবৃত্তি না হয়, তাই আগে ভাগেই সতর্ক করা হয়েছে জেলাগুলিকে। মৌসম ভবনের প্রধান মৃত্যুঞ্জয় মহাপাত্র জানান, ভারতের পশ্চিম উপকূলে কত বৃষ্টি হতে পারে তার একটা পূর্বাভাস নিয়মিতই দেওয়া হয়েছে। একই সঙ্গে তার দাবি, 30শে জুলাই কেরলে চূড়ান্ত সতর্কতা জারি করা হয়েছিল। গত 30শে জুলাই রাত থেকে ভোরের মধ্যে চারবার ধস নেমে এসেছিল ওয়েনাড়ে। তার জেরে মুন্ডাকাই, চূড়ালমালা, ভেরালিমালার মতো বেশ কয়েকটি গ্রাম প্রায় নিশ্চিহ্ন হয়ে গিয়েছে। সেই ধসের ঘটনায় 300-রও বেশি মানুষের মৃত্যু হয়েছে, নিখোঁজ বহু। সেই ধসের ঘটনার রেশ কাটতে কাটতেই আবার নতুন বিপদের মেঘ ঘটাতে শুরু করেছে ওয়েনাড়ে। Bureau report.